আলাইকুম। সারা বাংলাদেশে যে গণ অভ্যুত্থান ঘটেছে, সেই গণ অভ্যুত্থানে পুলিশ বাহিনী কর্মবিরতি পালন করছেন এবং পুলিশ আমাদের বাংলাদেশের বর্তমান ডিউটিতে নেই। তো যার কারণে বাংলাদেশের যে রাস্তাঘাটের যে অবস্থা, যে শৃঙ্খলা ভেঙে পড়েছে, এই শৃঙ্খলাকে পুনর্গঠন করার জন্য ছাত্র জনতা এবং সাধারণ মানুষগুলো বেরিয়ে পড়েছে তাদের নিজস্ব দায়িত্ব পালনের জন্য, বাংলাদেশকে পুনর্গঠনের জন্য। এরই ধারাবাহিকতায় ঢাকা জেলা হালকা মোটরযান রেন্টেকার শ্রমিক ইউনিয়ন 4172, তারা বাংলাদেশের আপামর জনসাধারণের সাথে সাথে তারাও একাত্মতা ঘোষণা করে তারা নেমেছেন বাংলাদেশের যে বর্তমান ট্রাফিক সিস্টেম, এই ভেঙে পড়া ট্রাফিক সিস্টেমকে ডেভেলপ করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে ভেস্ট পরিধান করে এই এখন মিরপুর চিড়িয়াখানা রোডে তারা এই ট্রাফিকিং ব্যবস্থাকে সচল রাখবেন ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হয়ে। তো আমরা ঢাকা জেলা হালকা মোটরযান রেন্টেকার শ্রমিক ইউনিয়ন সর্বস্তরের শ্রমিকরা এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং বাংলাদেশের বর্তমান যে অচল অবস্থা এবং অব্যবস্থাপনা, এখান থেকে আশু সমাধান কামনা করছি। দ্রুতই বাংলাদেশের যে পুলিশ বাহিনী রয়েছে, ট্রাফিক বাহিনী রয়েছে, তারা যেন তাদের স্ব স্ব কর্মস্থানে ফিরে আসেন এবং দ্রুতই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটুক, এটা আমরা চাই। তো আমরা দেখাতে চাচ্ছি যে পিছনে, এই যে ভেস্টের পিছনে রয়েছে লেখা যে ঢাকা জেলা হালকা মোটরযান rent a car pickup van microbus শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর 4172। এভাবে তারা তাদের স্ব উদ্যোগে নিজেরা চাঁদা দিয়ে এই বাংলাদেশের ট্রাফিকিং ব্যবস্থাকে পুনর্গঠন করার জন্য বেরিয়ে পড়েছেন। আমরা তাদের সাফল্য কামনা করছি এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির দ্রুত দ্রুত সমৃদ্ধি হোক, দ্রুতই বাংলাদেশ ভেঙে পড়া যে ট্রাফিকিং ব্যবস্থা সেটা ফিরে আসুক, সেই কামনা রাখছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভি চিহ্ন দেন, ভি চিহ্ন, ভি, ভি। সবাই ভি চিহ্ন দিচ্ছেন। সবাই চাচ্ছেন যে বাংলাদেশ দ্রুতই বিজয় অর্জন করুক এই ট্রাফিকিং ব্যবস্থায়। যেহেতু শ্রমিক ইউনিয়ন এবং বিশেষ করে যারা রাস্তাঘাটে থাকেন সবসময়, তারাই চাচ্ছেন আগে যে এই ট্রাফিকিং ব্যবস্থাটা পুনর্গঠন হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, মিরপুর চিড়িয়াখানা রোড থেকে।